New sponsor by Lords Furniture. ঘুরতে কে না ভালোবাসে? কর্মব্যস্ততার কারণে হোক বা অন্যান্য কারণে দক্ষিণ ভারত যাওয়া হয়ে ওঠে না অনেকের। যদি দক্ষিণ ভারতের এইসব মন্দিরগুলো একটু হাতের কাছে পাওয়া যেত তাহলে কেমন হতো? হ্যাঁ, ঠিকই তাই। তাই দু হাজার একুশ সাল থেকে পরপর চারটি বছর শ্যামা পুজোয় যেই ক্লাব jalpaiguri তো আছেই, সমগ্র উত্তরবঙ্গবাসীকে একটার পর একটা স্থাপত্য মন্দিরের প্যান্ডেল উপহার দিয়ে এসেছে। এবার পঞ্চম বর্ষ থিম পুজোর প্যান্ডেল তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির বা রামনাথ স্বামী টেম্পলের দর্শন করাবে গোমস্তপাড়ার নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের কালী পুজোর থিমে। মন্দিরটি বিখ্যাত, অনেক পুরনো ইতিহাস ও শিল্পকলা বহন করে। যে মন্দির দেখতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে হাজার হাজার ভক্ত ছুটে যান। পঞ্চাশ লক্ষ টাকা বাজেটে সেই তামিলনাড়ুর রামেশ্বরম মন্দিরের আদলে ফুটিয়ে তোলা হচ্ছে পুজোর মণ্ডপ। মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছেন শিল্পী জীবন শর্মা, লক্ষণ সরকাররা। চৌষট্টি ফুট উচ্চ, তিনশো ফুট লম্বা এবং কুড়ি ফিট চওড়া এই মন্দিরে থাকছে ষাটটি পিলার। পুজো সম্পাদক রাজেশ মণ্ডল বলেন, পুজোর বেশ কয়েক মাস আগে আমরা সকল সদস্য মিলে একটা বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছিলাম এই বছর তামিলনাড়ু রামেশ্বরম মন্দিরের আদলে ফুটিয়ে তোলা হবে পুজোর মণ্ডপ। প্রত্যেক বছরই নিত্য নতুন থিমের পুজো করার চেষ্টা করি আমরা। দর্শনার্থীরা আসলেই চমক পাবেন এই মণ্ডপে। সমগ্র মণ্ডপটি বাঁশ, প্লাই, থার্মোকল এবং ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। মণ্ডপে মূর্তি থাকছে আসল মন্দিরে থাকা শিব পার্বতী মূর্তির আদলে। মণ্ডপে বিভিন্ন কারুকার্যের নকশা করে ফুটিয়ে তোলা হয়েছে একদম তামিলনাড়ুর রামেশ্বরম মন্দিরের আদলে। যে প্রতিমা তৈরি করছেন শহরের জামতলার নিখিল পাল। পাশাপাশি আলোকসজ্জাতেও বিশেষ চমক থাকছে এখানে। মণ্ডপের ভেতরে ও বাইরে চোখ ধাঁধানো বাহারি আলোকসজ্জা নিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন চন্দননগরের উত্তম পাল। উদ্যোক্তাদের দাবি, দর্শনার্থীরা আসলেই দেখে কার্যত অবাক হয়ে যাবেন যে তারা তামিলনাড়ুতে রয়েছেন নাকি jalpaiguri-তে।
প্রায় ছ মাস আগে শুরু হয়েছে। নবারুণ সংঘের এবছরের থিম তামিলনাড়ুর রামনাথ স্বামী টেম্পল, যেটা রামেশ্বরমের অবস্থিত, অর্থাৎ ভারতের একদম শেষ প্রান্ত থেকে শ্রীলঙ্কার মাঝামাঝি একটা দ্বীপপুঞ্জ। সেখানে যেই রাম রামেশ্বরম মন্দির আছে, সেই রামেশ্বরমের মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, যা বিষ্ণুর চার ধামের এক ধাম। আমরা অনেকেই জানি যে যেমন গত বছর আমরা পুরীর ধাম করেছিলাম, ঠিক সেইভাবে এবার রামেশ্বরম করছি। তো এগুলো সবই বিষ্ণুর চার ধামের এক ধাম। তো এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে রামেশ্বরম মন্দিরে যে অনেক সুদীর্ঘ করিডর আছে, সেই করিডরের প্রায় তিনশো ফুট করিডর আমরা এখানে তুলে ধরছি, যাতে প্রায় একশোখানা স্তম্ভ রয়েছে। সেই করিডরটা রেডি হচ্ছে, তার সঙ্গে গর্ভগৃহ থাকছে। এখানেই তৈরি হচ্ছে। প্রথমে এটাও, এটা যেগুলো এগুলো দেখছেন সেগুলো ফাইবার দিয়ে তৈরি। হ্যাঁ, ফাইবার রেজিন বলে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল দিয়ে ফাইবারের প্যানেলগুলো বানানো হয়েছে। প্রথমে মাটি দিয়ে বানিয়ে তার ছাঁচ তুলে নিয়ে তারপরে করা হয়েছে।
সবটাই কি আপনাদের নিজেদের এখানে?
সম্পূর্ণ নিজেদের। আমাদের যেমন ফাইবারের আর্টিস্ট রয়েছে জীবন শর্মা, উনি রামোজি ফিল্ম সিটিতে নিজের যৌবন বয়সে কাজ করেছে, এখন জলপাইগুড়িরই বাসিন্দা। উনি আমাদের এখানে এই কাজটা, ফাইবারের কাজটা টোটালটাই উনি করছে। তার সঙ্গে নবদ্বীপের ওই ওনার ওনার সঙ্গে যারা শ্রমিকরা রয়েছে, শিল্পীরা রয়েছে, তারা বানাচ্ছে। আমাদের কাঠের কাজটা লক্ষণ সরকার বলে, যত প্লাইবোর্ডের কাজ আছে বা সেটিংসের যে কাজটা আছে সেটা উনি করে, প্রতি বছরই উনি করে, উনিই করছে। দু হাজার একুশ থেকে আমাদের বুর্জ খালিফাটা আউটস্ট্যান্ডিং একটা জায়গায় পৌঁছেছে। তার আগেও আমাদের পুজো ছোট আকারে হতো, দু হাজার একুশ থেকে চমক চলছে। প্রত্যেক বছরই আমরা নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করছি, এবছরও সেটাই থাকছে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।